নমস্কার, এবার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর, তাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার দিন ঘনিয়ে এসেছে। ইতিমধ্যেই West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে অফিসিয়ালভাবে রেজাল্ট প্রকাশিত করার ডেট জানিয়ে দেওয়া হয়েছে। তোমরা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকেই নিজের রেজাল্ট সম্পর্কিত এই নোটিশটি চেক করে নিতে পারবে। আমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এই ওয়েবসাইটে আসার জন্য যে লিঙ্কটাতে আসতে হবে, এই লিঙ্কটা এখানে দেওয়া হয়েছে wbchse.wb.gov.in। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এই এখানে আসার পরে এরকম ইন্টারফেস তোমরা দেখতে পাবে। প্রথমে দেখতে পাবে কাউন্সিল ওয়েবসাইট, তারপরে ইনস্টিটিউশন লগ ইন, তারপরে এখানে স্টুডেন্টস লগ ইন, তারপরে টিচার্স, তার ঠিক পরেই এখানে রেজাল্ট বলে একটা ট্যাব থাকবে। এই যে ট্যাবটা, রেজাল্টের ট্যাবের উপরে তোমরা ক্লিক করে দেবে। এখানে যখন ক্লিক করবে সাথে সাথে একটা নতুন পেজে রিডাইরেক্ট করবে, আর সেই পেজটাতে যখন রিডাইরেক্ট করবে সেখানেই কিন্তু এই নোটিশটা টাঙিয়ে দেওয়া হয়েছে, যে নোটিশে রেজাল্টের ব্যাপারে বিস্তারিত দেওয়া হয়েছে, কটার সময় রেজাল্ট অনলাইনে দেখতে পাবে, কটার সময় তারা অফিসিয়ালি নিউজ দেবে যে রেজাল্ট চলে আসছে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিশ। এই নোটিফিকেশানটাতে সম্পূর্ণ দেখার জন্য ক্লিক করে এখান থেকে ডাউনলোড করতে হবে, আর ডাউনলোড না করলে কিন্তু নোটিফিকেশানটা দেখতে হবে না। তো ডাউনলোড বাটনের উপরে ক্লিক করে এখান থেকে নোটিফিকেশানটা প্রথমে ডাউনলোড করে নাও। ডাউনলোড হয়ে গেলে এই নোটিফিকেশানে সব কিছু বলা হয়েছে। তাছাড়া ডেসক্রিপশন বক্সে আমি প্রত্যেকটার লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সরাসরি সেখান থেকে চেক করে নিতে পারবে। নিজের রেজাল্টের যে লিঙ্ক সেটাও দেওয়া হয়েছে, আর এই নোটিশটাও কিন্তু সেখানেই দেওয়া হয়েছে। এই নোটিশ অনুযায়ী দেখতে পাচ্ছ তোমাদের রেজাল্ট মে মাসের 7 তারিখে তারা 12:30 থেকে অফিসিয়ালভাবে তারা প্রেস কনফারেন্স করবে, আর তার ঠিক পরে তোমরা তোমাদের রেজাল্ট চেক করে নিতে পারবে। 2টার সময় রেজাল্ট কিন্তু অনলাইনে দিয়ে দেওয়া হবে, তখন থেকে তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট চেক করে নিতে পারবে। আর তারপরে পাবে 8 তারিখে তোমাদের মার্কশিট নিজ নিজ স্কুল থেকে। প্রত্যেকটা স্কুলে নিজের নিজের মার্কশিট তোমরা পেয়ে যাবে। আর তারপরে দেখতে পাচ্ছ নিচে ইউআরএলগুলি দেওয়া হয়েছে, অর্থাৎ যেখান থেকে তোমরা তোমাদের রেজাল্টগুলিকে চেক করে নিতে পারবে। এই যে লিঙ্কগুলি, এই লিঙ্কগুলি থেকে কিন্তু দেখতে পারবে। প্রত্যেকটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে থুয়েছি, তোমরা সেখান থেকে সরাসরি লিঙ্কগুলিকে রেজাল্ট যেদিন প্রকাশিত হবে সেদিন এখান থেকে ডাইরেক্ট রেজাল্ট চেক করে নিতে পারবে। খুব অনায়াসে রেজাল্ট চেক করার পুরো প্রসেসগুলি দেওয়া হয়েছে, কিভাবে চেক করবে, তাই সেগুলি দেখে নাও। আর আজকের এই নতুন আপডেটটা তোমাদের সামনে শেয়ার করলাম। যারা আগে জেনে গেছো খুবই ভালো, যারা এখন জানলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবে ভিডিওটাকে।